ইনকাম করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে যাব এবং এখান থেকে আমরা সার্চ করব সেলফ লিখে। আমরা যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা ইনকাম করব বা আমি নিজে যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা ইনকাম করে থাকি সেটি হচ্ছে সেলফ my business platform. আপনারা কিন্তু অ্যাপটিকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এখান থেকে আপনারা কি করবেন, ইনস্টল করার পরে এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সেলফ অ্যাপের ভিতরে আপনাদেরকে প্রবেশ করে ফেলবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আমি যদি আজকে আমার আজকের দিনে ইনকামটুকু উপার্জিত পয়েন্টে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আজকে আমার একদিনের ইনকাম। আমি কিন্তু এখান থেকে গতকালকে উইথড্র দিয়েছি। আমরা যদি আপনাদেরকে আমার ইনকামের উইথড্র হিসাবগুলো দেখিয়ে দেই তাহলে বুঝতে পারবেন। এখান থেকে আমি নগদ ব্যাংকের মাধ্যমে কিন্তু অলরেডি টাকা উত্তোলন করে ফেলেছি। তো চলুন আমরা এখান থেকে একদম সরাসরি সেলফ অ্যাপের হোম পেজে চলে যাই। এখানে আপনি একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন আমাদের প্রায় 32টি প্রজেক্ট রয়েছে অ্যাপের ভিতরে, যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু চাইলে টাকা আয় করতে পারেন এবং এখান থেকে আপনি সকল প্রকার সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারেন। এখান থেকে যেমন হচ্ছে মোবাইল রিচার্জ রয়েছে, স্টেজি মাসের বাজার রয়েছে, অনলাইন শপ রয়েছে, ড্রাইভ অফার রয়েছে, ইয়ার টিকিট রয়েছে। এগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। এগুলো আপনি প্রতিনিয়ত ইনকাম করে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের সেলফের সেই সাথে আপনি অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন, প্যাসিভ ইনকামও করতে পারবেন। প্যাসিভ ইনকাম করার ক্ষেত্রে আপনি চাইলে এখানে আপনি অ্যাক্টিভিটির মাধ্যমে লিডারশিপগুলো অর্জন করে মাসিক একটি স্যালারি আপনি নিতে পারবেন। যে সকল স্যালারিগুলো রয়েছে, প্রথম আপনি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করলে আপনি পেয়ে যাচ্ছেন পরপর 2 মাস 2000 টাকা করে। এবং আমাদের উপর লেভেলে যে লিডারশিপগুলো রয়েছে, যত উপর লেভেলে আপনি উঠবেন আপনার বেতনও বাড়বে এবং মাসগুলো আপনার বেড়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হতে পেরেছেন। আমি যদি আপনাদেরকে এখান থেকে আমাদের মেম্বাররা যে কাজ করতেছে তাদেরকে আমরা কিভাবে সাপোর্ট দিচ্ছি যদি একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আমরা যদি এখান থেকে আমাদের এই যে গ্রুপটাতে আসি, যে দেখেন আমাদের সেমিনার চলমান, আমাদের সেমিনার প্রতিদিনে আমাদের একটা করে সেমিনার হয় আমাদের টিম থেকে, এবং প্রতিনিয়ত সারাদিন আমরা মেম্বারদেরকে সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে থাকি। প্রতিনিয়ত আমাদের এখান থেকে দেখেন অ্যাক্টিভিটি কেমন হচ্ছে। আমাদের প্রতিনিয়ত মেম্বাররা এখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো টাকা পরিমাণ ইনকাম করে যাচ্ছেন। তো আশা করি আপনি ক্লিয়ার হতে পেরেছেন আমাদের এই সেলফ থেকে টাকা ইনকাম করা সম্ভব। আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাল্লাহ আপনাদেরকে আমার এই টিমে যুক্ত করায় নিব এবং প্রত্যেকটা কাজ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে আবারও সেলফ অ্যাপের ভিতরে যাব এবং আমাদের এখান থেকে যে মেম্বাররা কাজ করে ইনকাম করতেছে সেইগুলো চলুন একটু আপনাদেরকে আমি হালকা করে দেখিয়ে দিই। আমরা যদি এখান থেকে ইনকাম রিভিউ এটাতে ক্লিক করে দিই, এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু সরাসরি সেলফ আর্নিং রিভিউ গ্রুপে প্রবেশ করে ফেলবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের প্রতিনিয়ত আমাদের মেম্বাররা এখান থেকে অনেক ভালো টাকা পরিমাণ ইনকাম করে যাচ্ছে। এই যে দেখেন একজন ফিমেল মেম্বার, সে কিন্তু এখান থেকে প্রায় 3575 টাকা উত্তোলন করেছে নগদের মাধ্যমে। আপনি চাইলে বিকাশ, নগদ ব্যাংকের মাধ্যমে এখান থেকে টাকা উত্তোলন করতে পারেন এবং প্রতিনিয়ত আমাদের মেম্বারদের এখানে আপনি অ্যাক্টিভিটি দেখতে পারবেন, তারা প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম করে যাচ্ছে। তো আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। তো আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে একদম ইজিলি ভাবে ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে পারবেন আজকের ভিডিওতে মূলত আমি আপনাকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করব এবং এখান থেকে আমরা সার্চ করব সেলফ লিখে। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পারবেন সেলফ my business platform, এই অ্যাপ্লিকেশন বিষয়ে আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব মূলত এই সেলফ থেকে টাকা ইনকাম করা সম্ভব কিনা এবং এই সেলফে যারা কাজ করে তারা এখান থেকে কত টাকা পরিমাণ ইনকাম করতেছে। চলুন আমি এই বিষয়গুলো নিয়ে একটু হালকা করে ক্লিয়ার করে দেই। আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু সরাসরি সেলফ অ্যাপের ভেতরে প্রবেশ করে ফেলবে। আমরা যদি এখান থেকে উপরে থ্রি আইকনে ক্লিক করি, এখান থেকে যদি আমরা উপার্জিত পয়েন্ট এটাতে ক্লিক করে দেই, এখানে উপার্জিত পয়েন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু এখানে আমার উপার্জিত পয়েন্টে টাকা দেখতে পারবেন। আমি কিন্তু এখান থেকে মূলত আলহামদুলিল্লাহ অনেক টাকা পরিমাণ উইথড্র দিয়েছি। দেখেন বিকাশের মাধ্যমে এগুলো উইথড্র দিয়েছি, নগদের মাধ্যমে কিন্তু আমি এখান থেকে টাকা উত্তোলন করে ফেলেছি। এরপর ব্যাংকের যদি উপরে ক্লিক করে দেই, আমরা কিন্তু এখানে ব্যাংকের মাধ্যমে অনেক টাকা উত্তোলন করে ফেলেছি। নিচে আরো অনেক আছে যেগুলো দেখাতে গেলে অনেক সময়ের বিষয় রয়েছে, এজন্য আমি আপনাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিলাম।
আপনি এতেই বুঝে গিয়েছেন এটি একটি হচ্ছে রিয়েল প্ল্যাটফর্ম। আপনি চাইলে এখানে মন খুলে আয় করতে পারেন। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে আসি, মূলত আমাদের সেলফ অ্যাপের কাজগুলো কি আপনি এখানে কিন্তু দেখতে পারবেন এবং আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে মূলত সেলফের কাজগুলো কি, কিভাবে আপনি সেলফ থেকে টাকা ইনকাম করবেন, এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও মেক করা রয়েছে। আপনি চাইলে ভিডিওগুলো দেখে টাকা ইনকাম করতে পারেন। এরপর আমরা এখান থেকে কি করব, আরো দেখুন অপশনে ক্লিক করে দিলে এখানে প্রায় 32টি প্রজেক্ট আপনি দেখতে পারবেন। আমাদের সেলফ অ্যাপ মূলত প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে আপনি ইনকাম এবং সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন। আমরা যদি এখান থেকে একটু উপর দিকে চলে আসি, আমরা এখানে ইনকাম রিভিউ একটি গ্রুপ দেখতে পারবো, এটাতে ক্লিক করে দিব। আপনাদেরকে আমি আরেকটি বিষয় বলে রাখি, আমাদের মূলত সেলফ আর্নিং রিভিউ গ্রুপে আপনি যুক্ত হওয়ার পরে আপনাকে অনেক অনেক মেম্বার নক দিবে, যারা কিনা সেলফের সঙ্গে যুক্ত না, কিন্তু সেলফের নাম ধরে তারা কিন্তু অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের সেলফ অ্যাপের লোগো থাকবে তাদের আইডিতে এবং তাদের নাম থাকবে self leader, self support centre. তো এরকম যাদের নামগুলো থাকবে আপনি এদের থেকে একটু দূরে থাকবেন, কারণ এরা আপনাকে অনেকভাবে সুন্দর করে লোভ দেখিয়ে টাকা হাতিয়ে নিয়ে আপনাকে ব্লক নিয়ে দিবে। আমাদেরকে আমাদের অনেক মেম্বাররা জিজ্ঞাসা করে, লিডার আমাকে এরকম এরকম নক দিয়ে আমি তাদেরকে টাকা দিয়েছি, তারা আমাকে ব্লক মেরে দিয়েছে। তো এই জন্য আমরা বারবার বলি যে আপনি কখনোই ওই সকল মেম্বারদেরকে টাকা দিবেন না। এখন বলবেন তারা আপনার আইডিটুকু কিভাবে পাবে? যখন আপনি সেলফ ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হবেন, এখানে দেখেন আমরা অনেকগুলো কিন্তু আইডি দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে ক্লিক করে দিই, আমরা এখানে অনেকগুলো আইডি দেখতে পারবো। তারা কি করে, এখান থেকে তাদেরকে অ্যাড পাঠিয়ে তাদের মাধ্যমে এইভাবে তারা প্রতারণাগুলো করে থাকেন। তাহলে বন্ধুরা, আশা করি এই বিষয়টুকু আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। আপনি ইতিমধ্যে এই গ্রুপে দেখতে পাচ্ছেন আমাদের মেম্বারদের ইনকামগুলো প্রতিনিয়ত আমাদের সেলফ থেকে টাকা ইনকাম হচ্ছে। আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, আমরা আরো দেখতে পারবো প্রতিদিন এখান থেকে আমাদের মেম্বাররা 1000 থেকে শুরু করে নিয়ে 2000 3000 টাকা প্লাসও ইনকাম করতেছে। নিম্নে হলেও 400 থেকে 500 টাকা প্লাস ইনকাম করে যাচ্ছে। তো আপনিও যদি কাজ করতে চান, আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। আর আপনি কেন বা আমার সঙ্গে যোগাযোগ করবেন বা কেনই বা আপনি আমার মাধ্যমে কাজ করবেন, চলুন একটু দেখিয়ে নিই। আমরা যদি এখান থেকে আমাদের গ্রুপে প্রবেশ করি, তাহলে দেখতে পারবেন আমরা প্রতিনিয়ত মেম্বারদেরকে সেমিনার ট্রেনিং করে যাচ্ছি এবং প্রতিনিয়ত আমরা মেম্বারদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আপনি ইতিমধ্যে আমাদের গ্রুপে অ্যাক্টিভিটিগুলো দেখতে পাচ্ছেন। আমরা যদি এখান থেকে আমাদের একটু নিচের দিকে এসে আমরা এই গ্রুপটুকু আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে দেখেন কতগুলো লাইক রয়েছে, লাভ রেট রয়েছে। প্রত্যেকটা পোস্টে আলহামদুলিল্লাহ অনেক বেশি লাভ রেট রয়েছে। তার মানে আমরা প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা লিডার এখানে অ্যাক্টিভ রয়েছে। আপনি চাইলে কিন্তু নিঃসন্দেহে আমাদের এই টিমে কাজ করে টাকা আয় করতে পারেন। এই যে দেখেন আমার একজন মেম্বার সেখান থেকে প্রায় একটি অর্ডার করে 900 টাকা প্লাস ইনকাম করে ফেলেছে। তো আপনি কেন বসে থাকবেন? আপনিও চাইলে একদম ঘরে বসে থেকে ইজিলিভাবে টাকা আয় করতে পারেন। তো আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন সকল বন্ধুদের কাছে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী অনলাইন রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে মোবাইল রিচার্জ করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রসেসগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পরে আমাদেরকে কিন্তু সেলফ অ্যাপের হোম পেজে প্রবেশ করে ফেলবে। এখন সেলফ অ্যাপে মোবাইল রিচার্জ করার জন্য অনেকে বলে যে আমাদের মোবাইল রিচার্জটুকু হচ্ছে না, কারণ একটাই, আপনার ভাউচার পয়েন্টে টাকা অ্যাড থাকতে হবে এবং আপনার রিচার্জ পয়েন্টে টাকা অ্যাড থাকতে হবে। আপনি চাইলে রিচার্জ পয়েন্টে টাকা অ্যাড না করেও শুধুমাত্র ভাউচার পয়েন্টে টাকা থাকলে আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। দেখেন আমার কিন্তু ভাউচার পয়েন্টে টাকা নেই, কিন্তু আমি আপনাদেরকে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে মোবাইল রিচার্জটুকু করতে পারেন। এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পারবো মোবাইল রিচার্জ নামে একটি অপশন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে প্রথমত একটি ফোন নাম্বার আমরা দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে টাকার পরিমাণটুকু বসিয়ে দিব। এরপর এখান থেকে আমরা অপারেটর নির্বাচন করব। আমরা হচ্ছে কি সিম আমরা ব্যবহার করতেছি, যেহেতু রবি, আমরা এখান থেকে রবি দিয়ে দিব। এরপর প্রিপেড অথবা পোস্টপেড নির্বাচন করুন, এটাতে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে প্রিপেড অথবা পোস্টপেড দিয়ে দিয়ে পরের ধাপে যান, এটাতে ক্লিক করে দিব। এখানে দেখেন আপনি কিন্তু এখান থেকে একটা ক্যাশব্যাকও পেয়ে যাচ্ছেন এবং আপনি এখান থেকে মোবাইল রিচার্জটুকু করতে পারতেছেন। আমরা এখান থেকে নিচে চাপ দিয়ে ধরে রাখুন, যদি এটাতে ক্লিক করে দেই আমাদের কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জ হয়ে যাবে। কিন্তু এখন আমি যদি চাপ দিই তাহলে কিন্তু আমার এখানে দেখাবে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই আমার ভাউচার পয়েন্টে, এই কারণে কিন্তু অ্যাড হচ্ছে না। এই জন্য অবশ্যই আপনার ভাউচার পয়েন্টে টাকা অ্যাড থাকতে হবে। আর কিভাবে ভাউচার পয়েন্টে আপনি টাকা অ্যাড করবেন এই বিষয়ে ইন ডিটেলসে আমার এই ডিসক্রিপশনে ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটুকু দেখলেই আপনি বুঝতে পারবেন আপনি কিভাবে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন। তো চলুন আমরা এখান থেকে কি করব, চাপ দিয়ে ধরে রাখুন, এটাতে ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন, একটু ওয়েট করলে এই যে দেখেন আমি বলছিলাম যে অপর্যাপ্ত ব্যালেন্স এটা শো করবে, তো আসলে এটা শো করেছে। যদি আপনার ব্যালেন্সে টাকা থাকতো তাহলে এখান থেকে টিক মার উঠে অভিনন্দন বলতো। এখানে দেখেন আরেকটা বিষয় রয়েছে রিসার্চ হিস্ট্রি, এটাতে যদি আমি ক্লিক করে দিই আপনি এখানে আমার এই রিসার্চ হিস্ট্রিগুলো দেখতে পারবেন। প্রতিনিয়ত যে আমি মোবাইল রিসার্চগুলো করে থাকি সেগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি সেলফ অ্যাপের ভিতরে মোবাইল রিচার্জটুকু করবেন। যারা সেলফে নতুন এসেছেন তারা এই প্রশ্নটি করে থাকেন যে ভাইয়া বা লিডার আমি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে মোবাইল রিচার্জটুকু করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এর আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর একদম মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে প্রোডাক্ট অর্ডার করার জন্য সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে। একটু নিচের দিকে চলে আসব, আসার পরে এখান থেকে আমরা অনলাইন শপ এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো যে ফেভারিট প্রোডাক্ট, আমরা যে প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করব বা অর্ডার কনফার্ম করব সেই প্রোডাক্টটুকু আমি কিন্তু ফেভারিট করে রেখেছিলাম। তো এরকম আপনি খুঁজবেন, খোঁজার পর আপনি যদি না পেয়ে থাকেন তাহলে এক কাজ করবেন, প্রোডাক্টের টাইটেল দিয়ে আপনি এখানে সার্চ করে দিবেন। আমি এখানে একটু সার্চ করে দেখি যে এইভাবে আসে কিনা, আপনারা একটু ওয়েট করবেন। এখানে আমি দেখতেছি, একটু ওয়েট করবেন। আমি এখানে প্রোডাক্টের নাম লিখে সার্চ করে দিব।
নাম লিখে সার্চ করে দেওয়ার পরে আমরা এখানে বিভিন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাব। তো আমার যেটা ফেভারিট করা ছিল আমি সেই প্রোডাক্টটির কাছে চলে যাব। এখান থেকে আমি এটাতে ক্লিক করে দিব এবং এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বিস্তারিত দেখুন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আমার ফেভারিট করা অলরেডি রয়েছে। তো এখানে আমরা কি করব, অর্ডার কনফার্ম করার জন্য উপরের দিকে দেখেন অর্ডার করুন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি পরিমাণটুকু দিতে পারবেন এবং এখানে দেখেন বিক্রয় মূল্য প্রতি আইটেম 700 টাকা। আপনি এখান থেকে যেই কয় টাকা আপনি বিক্রি করেছেন সেই কত টাকা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে প্রাইসটুকু বসিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন আমি 430 টাকা দিয়ে দিলাম। এরপর এখান থেকে পরবর্তী ধাপে যান, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আবারও আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে প্রথমত গ্রাহকের নামটা আমরা এখানে লিখে দিব। আমি আমার নামটুকু আপনাদেরকে লিখে দিচ্ছি, কারণ যে পার্সেলটুকু আসবে এটা আমার নামে আসবে, কিন্তু অন্য কেউ নিবে আর কি। তো এখান থেকে আমরা কি করব, গ্রাহকের ঠিকানাটুকু আমরা এখানে লিখিয়ে দিব। আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, প্রথমত গ্রামের নামটুকু দিব। গ্রামের নামটুকু দেওয়ার পরে আমরা যে বাজার বা যে স্ট্যান্ড আপনার কাছে হবে, যেখানে গিয়ে আপনি প্রোডাক্টটুকু নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, সেই জায়গাটুকুর নাম আপনারা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। এরপর আমাদের থানার নামটুকু দিয়ে দিব। এক কথায় নাম, এলাকার নাম দিবেন, এরপর ইউনিয়ন দিবেন, এরপর হচ্ছে থানা, এরপর জেলা। তো আমরা এখান থেকে দিয়ে দিব। আমি আমার এখান থেকে থানাটুকু দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখানে দিয়ে দেবো একটি বিষয় যে থানা মিঠাপুকুর আমরা এখানে দিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন থানা মিঠাপুকুর দিয়েছি। এরপর হচ্ছে জেলা রংপুর দিয়ে দিব, জেলা রংপুর দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে আর কিছু দিব না। এরপর আমরা এখান থেকে প্রথমত দেখেন গ্রাহকের জেলা নির্বাচন করুন, এটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে গ্রাহকের যে জেলাটুকু রংপুর, আপনারা এখান থেকে রংপুর সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে রংপুর সিলেক্ট করে দিলাম। যার যেই গ্রাহকের জেলা স্থান সেই জেলা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনাকে দুইটি ফোন নাম্বার দিতে হবে। আমি এখান থেকে আমার দুইটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আমরা ফোন নাম্বারটুকু দিয়ে দিব।
যদি
এরপর আমরা এখান থেকে বিকল্প একটা ফোন নাম্বার দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে কি করব, পরবর্তী ধাপে যান, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা আমাদের এখানে নাম্বার হয়তো ভুল দেখাচ্ছে, যে কন্ট্যাক্ট নম্বর 11 সংখ্যার হতে হবে। আমরা এখান থেকে একটু ওয়েট করলে এটা চলে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের নাম্বারটা হয়তো একটু ভুল হয়েছে।
আচ্ছা, এরপর আমরা পরবর্তী ধাপে ক্লিক করে দিব। এরপরে দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এই অর্ডারের যে অগ্রিম ডেলিভারি চার্জটুকু 130 টাকা, এটা আপনি কিভাবে আপনি এখানে পেমেন্ট করবেন। আর আমাদের এখানে সেলফে কিন্তু আর অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যেগুলো ডেলিভারি চার্জ লাগে না, আপনি সরাসরি সেগুলো আপনি অর্ডার করতে পারবেন। তো আমরা এখান থেকে কি করব, বিকাশের মাধ্যমে যেহেতু অর্ডার কনফার্ম করবো, বিকাশটুকুকে সিলেক্ট করে দিব। এখান থেকে আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এটাতে ক্লিক করে দিব। কারো যদি ডেলিভারি চার্জের টাকা নগদে থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে নগদের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করতে হবে। এই বিষয়ে আমার এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও দেওয়া রয়েছে, আপনি কিভাবে নগদের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন ভিডিওটুকু দেখে আপনি ক্রয় করে ফেলে এখান থেকে আপনি কি করবেন, ভাউচারটুকু সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে অর্ডার কোন অপশন ক্লিক করে দিলে আপনার অর্ডারটুকু হয়ে যাবে। তো আমরা এখান থেকে বিকাশটুকু সিলেক্ট করে দিব। দেওয়ার পরে নিচে দেখেন অর্ডার কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দিব। এরপর হচ্ছে কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে, একটু ওয়েট করে দিবেন। এই যে দেখেন এখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারটুকু দিয়ে দিবেন। আমি আমার এখান থেকে বিকাশ নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। এরপর কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার এই বিকাশ নাম্বারে একটু ওটিপি চলে যাবে, ওটিপিটুকু আপনি এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখেন নিচের দিকে কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আপনার বিকাশের যে পিন নাম্বারটুকু আছে সেটি দিয়ে কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। এখানে একটু ওয়েট করবেন, আপনি দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। এখানে একটু ওয়েট করলে আপনি দেখতে পারবেন আপনার উপরে দেখেন আমাদের যে 130 টাকা পেমেন্ট কেটে নিয়েছে এবং আমাদের অর্ডারটি সম্পূর্ণ হয়েছে। এখান থেকে আপনি কি করবেন, হোমে যান, এটাতে ক্লিক করে দিবেন। এখানে যাওয়ার পরে আবার আপনি কি করবেন, আমার অর্ডার এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে প্রোডাক্টটুকু আমরা যেটা অর্ডার করেছি সেটা কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। যখন এই প্রোডাক্টটি গৃহীত করবে তখন আমাদের এই প্রোডাক্টটি প্রতিক্রিয়াধীন এটাতে চলে আসবে। এরপর প্রোডাক্টটি যখন সম্পূর্ণ হবে তখন এই প্রোডাক্টটি সম্পূর্ণতে চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন এদের মধ্যে আমি সম্পূর্ণ করেছি সবগুলো প্রোডাক্ট। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে সেলফ অ্যাপের ভিতরে অর্ডার কনফার্ম করতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে অর্ডার কনফার্ম করবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমাদের কিন্তু সেলফ অ্যাপের হোম পেজে প্রবেশ করে ফেলবে। আমরা এখান থেকে যেহেতু ড্রাইভ অফারটুকু সেল করব, অবশ্যই আপনার ভাউচার পয়েন্টে টাকা অ্যাড থাকতে হবে। আর কিভাবে আপনি ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন এই বিষয়ে এই ভিডিওর ডেসক্রিপশনে ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটুকু দেখে আপনি ভাউচার পয়েন্টে টাকাটুকু অ্যাড করে ফেলুন। তো চলুন আমরা এখন দেখে নেই আমাদের ভাউচার পয়েন্টে মূলত টাকা আছে কি নাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাউচার পয়েন্টে কিন্তু প্রায় 698 টাকা রয়েছে। আমরা এখান থেকে ব্যাক হয়ে চলে আসব। আমরা যে অফারটুকু নিব এই অফার সমতুল্য যে টাকাটুকু রয়েছে এটি আমাদের ভাউচার পয়েন্টে অ্যাড থাকতে হবে। আমরা এখান থেকে কি করব, ড্রাইভ অফার এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে অপারেটর নির্বাচন করব। আপনি যে সিমের ড্রাইভ অফারটুকু সেল করবেন এই অপারেটর আপনি নির্বাচন করে নেবেন। আমার এখানে নির্বাচন করা রয়েছে এবং আপনি শুধু যদি এমবি নেন তাহলে আপনি ইন্টারনেটে ক্লিক করে দিবেন। আপনি যদি শুধুমাত্র মিনিট নেন সেক্ষেত্রে মিনিটের উপরে ক্লিক করে দিবেন। আপনি যদি ব্যান্ডেল প্যাকগুলো নেন সেক্ষেত্রে আপনি ব্যান্ডেলের উপরে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমি শুধুমাত্র ইন্টারনেটটুকু সেল করব এই জন্য আমি এখান থেকে ইন্টারনেট এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে একটু খুঁজবো যে অফারটুকু আমি নিতে চাচ্ছি, যে অফারটুকু আমি সেল দিতে চাচ্ছি সেই অফারটুকু আমরা এখান থেকে খুঁজে বের করব। আমরা এখানে দেখেন একটু নিচের দিকে চলে আসলে আমরা এখানে দেখতে পারবো, এই যে দেখেন 698 টাকায় 70 অথবা 75 জিবি 30 দিন চেক অফার। আমরা এখান থেকে কি করব, এই অফারটির উপরে ক্লিক করে দিব। এই অফারটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের প্রথমত কাজ হচ্ছে এখানে মোবাইল নাম্বারটুকু দিয়ে দেওয়া। আমরা এখান থেকে মোবাইল নাম্বারটুকু দিয়ে দিব। একটু চেক করে নেই, আপনারা সঙ্গে থাকুন। হ্যালো বন্ধুরা, অলরেডি আমি চেক দিয়ে নিয়েছি এবং দেখেন এখানে কিন্তু আমরা অ্যামাউন্টটুকু দেখতে পাচ্ছি। আমরা এখানে অ্যামাউন্টটুকু দেখতে পাচ্ছি। এরপর আমরা অপারেটর দেখেন রবি রয়েছে, এরপর প্রিপেড রয়েছে, এরপর আমরা গ্রাহকের জেলাটুকু নির্বাচন করে ফেলবো। এখান থেকে আমাদের যেহেতু জেলা হচ্ছে রংপুর, আমরা এখান থেকে বিভাগটুকু সিলেক্ট করে ফেললাম, রংপুর বিভাগ। এরপর আমরা এখান থেকে কি করব, আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এটাতে ক্লিক করে দিব। অনেকে বলেন যে ভাইয়া এটাতে কেন ক্লিক করে দিব, কারণ এখানে ক্লিক করা মাত্রই আপনি এটি রিফান্ড এবং পলিসির সাথে একমত হয়ে গিয়েছেন। যদি কোনো কারণে আপনার এই অফারটি না গিয়ে থাকে তাহলে এই যে 698 টাকা আপনার ভাউচার পয়েন্ট আবারও অ্যাড হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই আপনি মাস্ট বি এখানে ক্লিক করে দিবেন। সো আমরা এখান থেকে কি করব, পরবর্তী ধাপে যান, এটাতে ক্লিক করে দিব। এরপর আপনি এখানে পুরো ডিটেলসটুকু দেখতে পারবেন। এখান থেকে আমরা সাবমিট করুন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই দেখেন ধন্যবাদ, আপনার রিকোয়েস্টটি অপেক্ষামান আছে, কয়েক মিনিটের মধ্যে রিকোয়েস্টটি সফল হবে। আমরা এখানে দেখেন কি লিখেছে, এখানে অফারটি পেন্ডিং অবস্থায় রয়েছে, সফল হতে ক্ষেত্র বিশেষে 1 থেকে 10 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে, এর চেয়ে দেরি হলে সাপোর্টে যোগাযোগ করুন। আমাদের যদি এখানে কোনো সমস্যা মনে হয় তাহলে আপনি চাইলে কিন্তু এখানে জরুরি প্রয়োজনে সাপোর্ট সেন্টারে যোগাযোগ করুন। এটাতে ক্লিক করে দিয়ে আপনি সেলফের সাপোর্ট সেন্টারে এই বিষয়টুকু জানাতে পারেন। তারা চেক করে সবকিছু ঠিকঠাক করে যদি অফারটুকু পাওয়ার আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই অফারটুকু পেয়ে যাবেন। আর যদি অফারটুকুর ভেতরে কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই যে টাকাটা আপনার ভাউচার পয়েন্টে আবারও অ্যাড হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনি কিভাবে ড্রাইভ অফারগুলো সেল করবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল সেলফ প্রেমীদের বন্ধুদের কাছে। তো হ্যালো বন্ধুরা, আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে সেলফ অ্যাপের উপার্জিত পয়েন্ট থেকে ভাউচারে টাকা নিয়ে যাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওটি শুরু করি। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু সেলফ অ্যাপের হোম পেজে প্রবেশ করে ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সেলফ অ্যাপের হোম পেজে চলে এসেছি। আমরা এখান থেকে উপরে থ্রি আইকনে ক্লিক করে দিব এবং এখান থেকে উপার্জিত পয়েন্ট এটাতে ক্লিক করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার উপার্জিত পয়েন্টে প্রায় 935 টাকা রয়েছে বর্তমানে। আমরা এখান থেকে যদি আবারও আপনাদেরকে একটু ভাউচার পয়েন্টটুকু দেখিয়ে দেই, আপনি দেখতে পারবেন আমার ভাউচার পয়েন্টে কিন্তু শুধুমাত্র 2 টাকা 5 পয়সা রয়েছে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই আপনি কিভাবে উপার্জিত পয়েন্ট থেকে ভাউচার পয়েন্টে টাকাগুলো নিয়ে যাবেন। আমরা এখান থেকে উপার্জিত পয়েন্টে চলে আসব। এরপর আপনি এখানে একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন উপার্জিত পয়েন্ট ভাউচারে নিয়ে যান, এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দিয়েছে 2% চার্জ কিন্তু প্রযোজ্য। আমরা এখান থেকে কি করব, 700 টাকা এখানে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে 710 টাকা দিয়ে দিই। আমরা এখান থেকে 710 টাকা দিয়ে দিব, কারণ 2% চার্জ প্রযোজ্য। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সাবমিট করুন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি ওটিপি চলে যাবে আপনার সেলফ অ্যাকাউন্ট নাম্বারে। একটু ওয়েট করলে আপনারা দেখতে পারবেন। আমি একটু ওয়েট করি, একটু অপেক্ষা করি, দেখি আসে কিনা। দেখেন অলরেডি কিন্তু চলে এসেছে। আমরা এখান থেকে এটাকে কপি করে নিয়ে এখানে বসিয়ে দিব এবং এখানে বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এরকম একটি অপশন চলে আসবে, আপনি কি উপার্জিত পয়েন্ট থেকে ভাউচারে ট্রান্সফার করতে চান? আপনি এখান থেকে ইয়েস অপশনটিতে ক্লিক করে দিবেন। এই যে দেখেন ব্যালেন্স ট্রান্সফার, এখানে কিন্তু আপনি ওকে অপশনে ক্লিক করে দিবেন। একটু পরে দেখবেন এটি চলে যাবে। দেখেন এখন কিন্তু বর্তমানে আমার উপার্জিত পয়েন্টে 225 টাকা রয়েছে। আমরা যদি এখান থেকে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেই, এখান থেকে ভাউচার পয়েন্ট এটাতে যদি ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন এই যে দেখেন 698 টাকা কিন্তু এখানে রয়েছে।
আমরা কিন্তু ভাউচারে অ্যাড করেছি 710 টাকা। আমাদের এখানে 2% চার্জ প্রযোজ্য, এই জন্য 2% চার্জটুকু কেটে নিয়ে বর্তমানে আমাদের এখানে রয়েছে 698 টাকা। তো হ্যালো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে উপার্জিত পয়েন্ট থেকে ভাউচার পয়েন্টে টাকাগুলো নিয়ে যাবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন সেলফ প্রেমীদের কাছে। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।